জানাযার নামাজ কিভাবে পড়ে তার A to Z নিয়ম আমরা তার কাছ থেকে জানবো, শিখবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সর্বপ্রথম নিয়ত করতে পারি, তো বেশি বাংলা নিয়তটা করলে বেশি ভালো হয় যে ফারজি কেফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত ইমাম হয়ে জানাজার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বললাম, বলার সাথে সাথে আমরা নিয়ত করব, মানে সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রথম যে তাকবীর দিলাম এটা হলো প্রথম তাকবীর। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে আমরা
আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা অনেক সময় দেখি মাথা উঁচু করে এরকম যখন আল্লাহু আকবার বলে, এটার কি কোনো বিধান আছে?
উচ্চ স্বরে বলার জন্য আল্লাহু আকবার এটা হ্যাঁ বলে আর কি। যাই হোক, দ্বিতীয় তাকবীরে আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এই দ্বিতীয় তাকবীর আমার শেষ। এবার আমরা যে আমাদের সামনে যে মাইয়েত থাকবে, মাইয়েতের জন্য আমরা তার জন্য দোয়া করব। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। চতুর্থ তাকবীর। এবার আমরা সালাম ফিরাতে পারি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে হাত ছেড়ে দিলে হবে ইনশাল্লাহ। তো চার তাকবীর সহিত আমাদের জানাজার নামাজ, ঈদের নামাজে আমরা হাত উঠাই, কিন্তু জানাজার নামাজে হাত ওঠানো লাগে না, একবারে সালাম ফিরাই হাত ছেড়ে দিলেই হবে।
আপনি দয়া করে আর একবার A to Z যেভাবে পড়ে সেভাবে নিজে নিজে পড়বেন আর কি।
আল্লাহু আকবার। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা যারা জেনারেল লাইনের আমরা আছি, অনেকে জানি না যে জানাযার নামাজ কিভাবে পড়ে চার তাকবীরের সহিত। তো যারা যারা জানাযার নামাজ কিভাবে পড়ে জানেন না, এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন।